ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান, বাবার সাথী ভব। বিশ্লেষণ: এখন যেমন সাকার রূপে তোমরা বাবার সাথে উৎসাহ, উদ্দীপনা আর খুশির দোলায় দুলতে থাকো, এমনভাবেই নতুন বছরে সদা অব্যক্তরূপে বাবাকে সাথী মনে করো আর অনুভব করতে থাকো। সাথে থাকার অনুভব অনেক সুন্দর হয়। বাচ্চাদের ছাড়া বাবারও ভালো লাগে না। বাবা কি বলছে? এখন যেমন আমরা বাবা মিলন করি, বাবার সামনে গিয়ে বসি, এই সাকার শরীর নিয়েই তো এগুলো অনুভব করছি। তো বাবা বলছে যে সামনের বছরে, নতুন বছরে এমনভাবেই তোমরা অব্যক্ত রূপে বাবাকে সাথী মনে করে অনুভব করতে থাকো। মানে হতে পারে যে বাবা মিলন আমরা করতে পারছি না, তখন আমরা বাবাকে যেন সদা অব্যক্ত রূপেই সাথী মনে করে অনুভব করতে থাকি। সাথে থাকার অনুভব অনেক সুন্দর হয়। বাবা বলছে বাচ্চাদের ছাড়া বাবারও ভালো লাগে না। হতে পারে আগামী বছর এভাবে আর বাবা মিলনের সুযোগ আমরা নাও পেতে পারি। ড্রামাতে কি রয়েছে সেটা তো আমরা কেউ জানি না। তো যখনই এমন পরিস্থিতি আসুক যে আমরা আর বাবা মিলন এভাবে করতে পারছি না, তখন যেন আমরা এটা না ভাবি যে আমার সঙ্গে তো আর বাবা নেই, আমি তো আর বাবাকে পাচ্ছি না। না, আমাদের তখন অব্যক্ত রূপে বাবাকে অনুভব করতে থাকতে হবে আর ভাবতে হবে যে বাবা আমার সাথী, আমি বাবার সাথী। বাবা অনেকবারই সময়ের ইশারা তো দিয়ে চলেছে, আচানক অনেক কিছুই হবে, আমরা সেগুলোর সাক্ষী থাকব। বাবার রোলও চেঞ্জ হয়ে যাবে, বাবা মহাকাল রূপ ধারণ করে নেবে। এই সব কিছু আমরা বাবাকে সাথী বানিয়ে সাক্ষী রূপে দেখতে থাকব আর এগিয়ে যাব। ওম শান্তি, ওম নমঃ শিবায়।